Hello friends, Mrs Saha ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো আমি দুদিন ধরে ভিডিও দিতে পারছি না, তোমরা দেখতে পাচ্ছ আমার কোনো ভিডিও পোস্ট হচ্ছে না, কারণ আমি আমার মাসি শাশুড়ি বাড়িতে এসেছি। কারণ আমার ছেলের 18 মাসের চুল দেওয়ার দরকার, মানে ছিল, কথা ছিল তারকেশ্বরে, তো সেটা 18 মাসে দিতে পারিনি। তো চুলটা তখন ন্যাড়া করে রেখে দিয়েছিলাম, তো সেই চুলটা দেওয়ার জন্যই আমার মাসি শাশুড়ি বাড়িতে এসেছি। তো এখান থেকে আর কি তারকেশ্বরটা একটু কাছে, এই জন্য এখানে এসেছি। তো এখানে আজকে 3-4 দিন আমরা রয়েছি। তো এখানে একটা বাড়িতে ঘুরতে এসে অত ভিডিও ফিডিও করা যায় না, তো এই জন্য আমি অত ভিডিও দিতে পারিনি। কিন্তু আমার স্টকে কিন্তু প্রচুর ভিডিও জমে রয়েছে। তো আমি ভিডিও বানাবো বানাবো বলে হচ্ছে না, তো ভাবলাম যে আজকে চলে যাব, বিকালে আজকে চলে যাব। তো ভাবলাম আজকে একটা ভিডিও বানিয়ে যাই এখান থেকে। তো আমি একটা ভিডিও নিয়ে এসেছি, অনেক স্টকে অনেক ভিডিও আছে, সেই ভিডিওগুলো তোমাদেরকে আমি দেবো, কিন্তু এই ভিডিওটা আমি দিচ্ছি সেটা হচ্ছে সব অপু বিশ্বাসের ভক্তদের নিয়ে। এতদিন বুবলি ভক্তদের নিয়ে ভিডিও বলেছি, এবার অপু বিশ্বাসের ভক্তদের নিয়ে কয়েকটা ভিডিও দেখাচ্ছি। যে যখন যার স্বার্থে ঘা লাগে না, সবাই বলে তো অপু বিশ্বাসকে ভালোবাসে ভালোবাসে, কিন্তু বিনা স্বার্থে কেউ কাউকেই ভালোবাসে না। এটাই হচ্ছে পরিষ্কার কথা, বিনা স্বার্থে কেউ কাউকে ভালোবাসে না, ঠিক আছে? সে কিছু প্রমাণ আছে, সে অপু বিশ্বাসের ভক্তরা তার কিছু প্রমাণ দিয়ে দিয়েছে যে তারাও স্বার্থে অপু বিশ্বাসকে ভালোবাসে, বিনা স্বার্থে ভালোবাসে না। তো চলো আমি তোমাকে কটা ভিডিও দেখাচ্ছি, ভিডিওগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে যে আমি কোন বিষয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। তো চলো ভিডিওগুলো দেখাই।
আছেন। তো আজকের ভিডিওটা, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি ভালোই আছেন। তো আজকের ভিডিওটা না টেনে পুরো কথাগুলো শুনে যাবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। আমরা সবাই জানি রিসেন্টলি সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ভিডিও, বিভিন্ন পোস্টের মাধ্যমে প্রকাশ হচ্ছে যে অপু বিশ্বাসের ভক্তরা তার দিক থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন। অপু বিশ্বাস কি এমন করেছে, নাকি তার ভক্তগুলো বেইমান, টাকার লোভে বিক্রি হয়ে গেছে, অপু বিশ্বাসকে এখন আর সাপোর্ট করছে না? এইটার আসল কথাগুলো আজকে আপনাদের সামনে তুলে ধরতে চাই। আমরা সবাই জানি আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাসকে আমার মতো যারা ভালোবেসেছে সবাই হৃদয়ের মাঝখান থেকে ভালোবেসেছে। কত গালি, কত মানুষের নোংরা কথা ফেস করেও কোনোদিন অপু বিশ্বাসকে ছেড়ে দেয়নি অপু বিশ্বাসের ভক্তরা। কিন্তু হঠাৎ কি এমন ঘটেছে, এটাই আজকে আপনাদেরকে একটু ক্লিয়ার করছি। আমরা সবাই কিন্তু জানি apu biswas পলিটিক্যাল একটা জায়গায় নিজেকে স্থাপন করতে চেয়েছিল। ওই সময়টাতে সে কিন্তু বিভিন্ন প্রোগ্রামে বিভিন্ন সাংবাদিকদেরকে ডেকে কনফারেন্স করে করে বারবার একটা কথা বলে বেরিয়েছে যে আমি বাংলাদেশের নারীদেরকে নিয়ে কাজ করতে চাই, তরুণ যেসব নারী উদ্যোক্তারা আছে তাদের পাশে দাঁড়াতে চাই, নারী সংস্থাগুলো নিয়ে কাজ করতে চাই। আমরা নারীরা তাকে সেই পরিমাণ কিন্তু সাপোর্ট করেছি সব সময়। সো আপনার ব্যবসা প্রতিষ্ঠান ছোট হোক কিংবা বড়, এটা আপনার স্বপ্নের, এটা আপনার সাধনার। হাজার হাজার রাত আপনি নির্ঘুম কাটিয়েছেন এই ব্যবসার জন্য। আপনি কত কত টেনশন, কত কত দুশ্চিন্তা, পারিবারিক চাপ, কত প্রেশার নিয়ে আপনার এই ব্যবসায় আপনি নিজের একটা জায়গা তৈরি করেছেন। বাট আপনার এই ব্যবসাটাকে যখন কেউ খুব ছোট করে তুচ্ছ তাচ্ছিল্য করে লাথি উষ্টা মেরে কথা বলবে, তখন কি আপনার ভালো লাগবে? আর সেই ব্যক্তিটা যদি হয় apu biswas, তাহলে আপনার কেমন লাগবে? হ্যাঁ, সম্প্রতি এমনই ঘটনা ঘটেছে। আমরা অপু বিশ্বাসের ভক্তরা অপু বিশ্বাসের এক নতুন রূপ দেখেছি। এখন যখন আমরা তার বিপক্ষে কথা বলা শুরু করেছি, কিছু মানুষের কাছে আমরা খারাপ হয়ে গেছি। তাদের ধারণা আমাদেরকে বুবলির ভক্তরা টাকা দিয়ে হায়ার করে নিয়েছে। আসলে মানুষ কি আদৌ টাকার কাছে বিক্রি হওয়ার মতো জিনিস বলেন তো? যারা প্রকৃতপক্ষে যাদের মধ্যে মনুষ্যত্ব আছে তারা কখনো টাকার কাছে বিক্রি হয় না। বাট আমরা যারা ভালোবেসে কষ্ট পেয়েছি, কষ্টটা কিন্তু আমাদের এই জায়গাটাতে লিখেছে। এই জায়গাটায় যে কষ্টটা আমরা পেয়েছি এটা কিন্তু আমরা ভুলতে পারবো না। আমি, মৌ সুলতানা, তারপর হচ্ছে থাই আরফান, দেবদাস, তারপর স্টার সিনে গল্প নামের আরো হিউজ পরিমাণ পেজের ওনারা আছেন যারা apu biswas থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন। তবে ভালোবাসাটা কি আদৌ কমেছে? না। অপু বিশ্বাসের জন্য হৃদয়ের কোথাও না কোথাও একটু হলেও মায়া আছে, ভালোবাসা আছে, কারণ তার প্রতি অদ্ভুত রকমের একটা টান আমাদের মধ্যে আগে থেকেই ছিল, এখনো আছে, হয়তো ভবিষ্যতে থাকবে। বাট রিসেন্টলি তার কার্যকলাপে আমরা অনেক কষ্ট পেয়েছি। একজন উদ্যোক্তাকে তিনি ইনসাল্ট করেছেন যে তার শোরুম ছোট, এইখানে তিনি উদ্বোধন করতে যেতে পারবেন না। ভাই, বড় শোরুমের উদ্বোধনে উনি যত টাকা পারিশ্রমিক নেন, ছোট্ট একটা শোরুমের উদ্বোধনেও কিন্তু তিনি ওই সেম টাকাটাই পারিশ্রমিক নেন। একজন কন্টেন্ট ক্রিয়েটরের শোরুম উদ্বোধন করতে গেলে তাকে সমালোচনায় পড়তে হবে, অথচ দেখেন টকশোতে বসে তিনি ওই বুবলিকে নিয়ে, নিজের সতীনকে নিয়ে প্রতিনিয়ত খোঁচাখুচি করে এটা আলু সেটা খুব নোংরা বিশ্রী টপিকগুলোকে তুলে ধরে কিন্তু তিনি টকশোতে বসে বসে আড্ডা দেন। সেটা কি তার ইমেজ নষ্ট করছে না? মানে আমার জাস্ট আপনাদের কাছে এটাই প্রশ্ন, একজন কন্টেন্ট ক্রিয়েটরের বিজনেসকে তিনি প্রমোট করতে গেলে তার ইমেজ নষ্ট হবে, বুবলির ভক্তরা তাকে নিয়ে হাসাহাসি করবে, তিনি আলোচনায় সমালোচনায় জড়াবেন। এই যে দুদিন পর পর বুবলি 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 করে টকশো গুলোতে বসে বসে এগুলো বয়ানগুলো দিচ্ছে, এগুলো কি তার ইমেজ নষ্ট করছে না?
তো তোমরা শুনলে তো, ইনি হচ্ছে অপু বিশ্বাসের একজন ভক্ত। এনার ভিডিও আমি খুব দেখতাম। তো আমি একটা বাস্তব বলেছিলাম না, কিছুদিন আগে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম মহুয়া সুলতানাকে নিয়ে, যে মহুয়া সুলতানা কেন অপু বিশ্বাসকে নিয়ে ভিডিও বানাচ্ছে না। আমি কিন্তু এরকমই একটা গেস করেছিলাম যে সে যেহেতু নিজে একটা কোনো একটা দোকান শোরুম উদ্বোধন করেছে, যেখানে হয়তো, তখন বললাম হয়তো অপু বিশ্বাসকে ইনভাইট করেছিল, অপু বিশ্বাস আসেনি বা কোনো কারণে কিছু হয়েছে যার জন্য মহুয়া সুলতানা বানাচ্ছে না, কিন্তু ওটাই কিন্তু বাস্তব। আমি কিন্তু কোনো ভিডিওতেও দেখিনি, কেউ আমাকে বলেও নি। এটা এখন এই রিসেন্টলি এই ঘটনাটা শুনছেন, কিন্তু এটা কিন্তু তখন প্রকাশ হয়নি। আমি তখন গেস করেছিলাম, জাস্ট গেস করেছিলাম, সেটাই কিন্তু সত্যি হলো। অপু বিশ্বাসকে মহুয়া সুলতানা তার দোকান উদ্বোধনের জন্য ডেকেছিল, অপু বিশ্বাস আসেনি কারণ সে বলেছে যে আমি ওনার মানে কোনো কন্টেন্ট ক্রিয়েটরের উদ্বোধনে যদি যাই তাতে তার ইমেজ নষ্ট হতে পারে, এটা হতে পারে, সেটা খারাপ লেগেছে এদের অনেকের খারাপ লেগেছে। তো আমি বলি ভাই, আমরা তো তাকে সেলিব্রিটি মনে করি, সে একজন সেলিব্রিটি। এখন সে সিনেমা হয়তো না করতে পারে, সব সেলিব্রিটিরা সব নায়ক নায়িকারা সারা জীবন চলে না। আমরা যদি শাবনূর, পপি, মৌসুমী, পূর্ণিমাকে সেলিব্রিটি মনে করি, তো অপু বিশ্বাসও তো একজন সেলিব্রিটি, কারণ সে একসময় চুটিয়ে সিনেমা করেছে। যেমন শাবনূর আগে সিনেমা করেছে, এখন সে সিনেমা করে না, তার জন্য কি সে নায়িকা নয়, তাই না? তো সেরকমই অপু বিশ্বাস। তো সে কিছুদিন আগে মহুয়া সুলতানাকে যখন বুবলির একটা ইয়েতে সে ইয়ের জিডি ফিডি কী করেছিল, সেখানে মহুয়া সুলতানা যখন অপু বিশ্বাসকে নিয়ে দুটো ফটো পোস্ট করেছিল, সবাই কি বলেছিল যে মহুয়া সুলতানাকে টাকা দিয়ে অপু বিশ্বাস পুষে রাখে। তো উনি অনেক কথা ফেস করেছিল তখন। দেখুন, আমরা জানি অপু বিশ্বাসের সঙ্গে শাকিব খানের একটা সম্পর্ক আছে, তো হয়তো শাকিব খানের দিক থেকেও তো কোনো চাপ থাকতে পারে যে না, তুমি তোমার কোনো ফ্যান্স বা কোনো কন্টেন্ট ক্রিয়েটারের উদ্বোধন করবে না বা কিছু। আমরা তো আগে থেকে অনেক কিছু বক্তব্য একটা কিছু বলে ফেলি যে অপু বিশ্বাস এই জন্য আসছে না, ওই জন্য আসছে না, তার অহংকার হয়ে গেছে, এই হয়ে গেছে। তো সেটার জন্যও তো হতে পারে না। সে যদি বলে থাকে না আমি কোনো কন্টেন্ট ক্রিয়েটার বলো বা কোনো ছোটো দোকান উদ্বোধনে যাব না, তো খারাপের কী আছে আমি এটাই বুঝি না। তার জন্য কি তার প্রতি ভালোবাসা কমে গেছে? তার জন্য আর তাকে নিয়ে কোনো ভিডিও বানাবো না? হ্যাঁ, তার মানে অপু বিশ্বাসের যত ফ্যান্স আছে তারা যদি কোনো দিন কোনো কিছু উদ্বোধন করে, কোনো কিছু করে, তাকে অপু বিশ্বাসকে ডাকবে না, আসলে অপু বিশ্বাসকে সবাই অপু বিশ্বাসের বিপক্ষে হয়ে যাবে। এটা কোনো কথা ভাই? সে একজন সেলিব্রিটি, সে যদি তার সব ফ্যানের বাড়িতে গিয়ে গিয়ে তাদের সব কিছু উদ্বোধন করে, এই করে সেই করে, তাহলে তার ইমেজটা কোথায় থাকে? কোথায় থাকে? সাধারণত মহুয়া সুলতানা একটা ছবি পোস্ট করেছিল অপু বিশ্বাসের সঙ্গে, তার জন্য কত কি তাকে শুনতে হয়েছে।
বুবলি ভক্তরা। আর বুবলি ভক্তরা কতটা ছোট করে কথা বলে সেটা আশা করি তোমরা সবাই জানো, কতটা ছোট করে কথা বলে। তো সেটা তার খারাপ লাগতে পারে বা তার ফ্যামিলি কোনো প্রেশার থাকতে পারে যে তুমি না এরকম কোনো কিছুর মধ্যে তুমি ঢুকবে না। ভাই, আমাদের কিন্তু আগে পেছনের চিন্তাটা করতে হবে, তাই না? কোনো দিন কোনো নায়িকা বলো যে তার ফ্যান্সদের সে তার রিলেশনের খারাপ রিলেশান রাখবে, কিন্তু কোনো দিন কেউ চায় না সেটা। যদি সেটা সে করে থাকে তার পেছনে কোনো কারণ আছে, সে প্রকাশ করবে না। সে তো বলেছে তাদের ব্যক্তিগত লাইফ এখন সে প্রকাশ করছে না, কিন্তু ভেতরে তো থাকতে পারে। তো সে আসেনি বলে তার নামে ভিডিও বানাবো না বা তার সম্বন্ধে বাজে কথা বলবো। কিন্তু হ্যাঁ, মহুয়া সুলতানা কিন্তু কোনো বাজে কমেন্ট করেনি অপু বিশ্বাসে। সে বলেছে সে অপুকে ভালোবাসে এবং সারা জীবন ভালোবাসবে। সে কিন্তু নিজের মুখে এখন অবধি তার আমি কোনো ভিডিও দেখিনি যে অপু বিশ্বাসকে নিয়ে কেন ভিডিও বানানা, এটাই তার কারণ। কিন্তু এর মুখে শুনলাম, কিন্তু এ যেগুলো টাইটেলে বা থাম্বনেলে সে যেগুলো লিখেছে অপু বিশ্বাসের অহংকার, অহংকারে শেষ হয়ে যাচ্ছে, তো আমার মনে হয় ইনি অপু বিশ্বাসকে নিয়ে বিজনেসই করছে, কিন্তু মহুয়া সুলতানা করছে না। কারণ মহুয়া সুলতানার এখন অবধি কোনো ভিডিও আমি দেখিনি যে সে অপু বিশ্বাসকে নিয়ে কোনো একটা খারাপ কিছু বলেছে বা সে অপু বিশ্বাসকে নিয়ে একটা খারাপ বাজে কোনো কিছু আমি দেখিনি। সে একটাই বলেছে, আমি তাকে ভালোবাসি, তাকে ভালোবাসবো। আমাদের মধ্যে কি হয়েছে না হয়েছে সেটা পরের কথা, সেটা পরে ইচ্ছা হলে বলবো, না ইচ্ছা হলে বলবো না। কিন্তু ইনি যে ভিডিওটা দেখালাম, ইনি টাইটেল থাম্বনেলে বা এর আরও একটা ভিডিও আছে, সে এক মানে অত আর দেখাচ্ছি না। তো সে বলছে তাকে অপু বিশ্বাসকে মানে অনেকে কমেন্ট করেছে যে এখন apu biswas তোমাদের এখানে আসেনি বলে তোমরা অপু বিশ্বাসকে নামে বাজে ভিডিও বানাচ্ছ, আর আগে ভালো ভিডিও বানিয়ে ভিউ কামিয়েছো, এখন বাজে ভিডিও বানাচ্ছ, তোমাদের স্বার্থে যেই ঘায়ে লেগেছে সে apu biswas বাজে হয়ে গেছে, তাই না? এটাই তো। তাহলে অপু বিশ্বাসের স্বার্থে যখন ঘা লেগেছিলো তাই সে বুবলিকে নিয়ে ভিডিও কথা বলে। তো যখন তোমাদের স্বার্থে ঘা লেগেছে তোমরা অপু বিশ্বাসকে নিয়ে কথা বলছো না, তাহলে তোমরা আলাদা কি মানুষ হলে? তোমরাও তো সব সেমই হয়ে গেলে, তোমরাও তো সেম সেম হয়ে গেলে। যখন স্বার্থে ঘা লাগে তখন সেই খারাপ হয়ে যায়। apu biswas আসেনি বলে তোমরা খারাপ করছো, তার অহংকার, সে তো অন্য কোনো ব্যাপারও তো হতে পারে। অন্য আর সবথেকে বড় হচ্ছে একজন নায়িকা, তাকে যে ডাকবে তারখানেই তো সে চলে যেতে পারে না। তার তো একটা না, তার ইমেজ বলে এমনি তো তাকে বলে তার হাতে সিনেমা নেই, সে মোটা, সে তার মুখে দাগ, কত কি বলে তাকে নিয়ে, কত রকমের নোংরা নোংরা ভিডিও বানায়। আজকে অপু বিশ্বাসের কিন্তু নিজের বলতে কেউ নেই, ঠিক আছে, তার মা নেই, বাবা নেই। আজকে সেই শুধু নিজের ছেলেকে নিয়ে লাইফটাকে কত কষ্ট করে লাইফে স্ট্রাগল করছে, কেউ নেই তাদের মধ্যে। আজ তার পেছনে অনেক কোটি কোটি ভক্ত রয়েছে অপু বিশ্বাসের ভক্তরা, আজ ভক্তদের ভালোবাসা অপু বিশ্বাসের কোথায় এসে দাঁড়িয়েছে। আর সেই ভক্তদের যদি কখনো স্বার্থে ঘা লাগে, ঘা লেগে যদি সেই ভক্তরা তখন অপু বিশ্বাসের বিপক্ষে হয়ে যায়, তখন তার কতটা খারাপ লাগবে। তার মানে সে কি মনে করবে যে আমার ভক্তরা, আমার ফ্যান্সরাও আমাকে ইউজ করছে, আজকে আমি তাদের কোনো কিছুতে যাইনি বলে আচ্ছা তাদের চোখে আমি খারাপ হয়ে গেলাম, তাহলে তারা আমাকে কী ভালোবাসলো, তাহলে তারা আমাকে কী ভালোবাসলো, তাদের কাছে গেলাম না বলে খারাপ হয়ে গেলাম। তো আমি মনে করি যে মৌমা সুলতানা, এই ভিডিওটা আমি আগেও পোস্ট করেছিলাম আমার চ্যানেলে, তোমরা দেখতে পারো। মৌমা সুলতানা ভিডিও আমি আগেও পোস্ট করেছি, আমি তখন ডিটেলস বলে দিয়েছিলাম এরকমই কিছু একটা কারণ হবে। তো আমার কথাটাই সত্যি হলো। তো যাই হোক, আমার চ্যানেল ঘাঁটলে দেখতে পারবে আমার নেক্সট মানে আগের ভিডিওগুলো আমি এরকমই একটা ভিডিও দিয়েছিলাম যে অপু বিশ্বাসের এরকম কোনো কারণে হয়তো মৌমা সুলতানা তাকে নিয়ে ভিডিও বানায় না, কিন্তু মৌমা সুলতানা কিন্তু কোনো বাজে কোনো কমেন্ট করেনি অপু বিশ্বাসকে নিয়ে, তা সে খারাপ কিছু বলেনি। আর একজন আছে, সে তো অপু বিশ্বাসের ভক্ত বলে তার একটা ভিডিও আমি পোস্ট করেছি। তো আর একটা ভিডিও আছে, সেটা আমি বাড়িতে গিয়ে বানাবো। সে গালাগাল যা দিয়েছে, সে গালাগাল শুনে না মানে কি বলবো, মানে মানে তুই ভাব, তুমি এরকম গালাগাল শুনতে পারো। অপু বিশ্বাসকে এত নোংরা নোংরা গালাগাল ওপেন দিয়েছে ভিডিওতে, ওপেন ভিডিওতে দিয়েছে অপু বিশ্বাসকে নোংরা নোংরা গালাগাল। আর এরা নাকি বলে অপু বিশ্বাসের ভক্ত। আর আমি যাকে দেখালাম তাকে বলি, আপনি তো মন থেকে ভালোবাসেন, তাহলে আপনি কি বোঝাতে চাইছেন যে apu biswas যাকে ভালোবাসে, apu biswas যত ফ্যান সবার বাড়ি, সবারই তাহলে ওরকম কাজ, বাড়িতে উদ্বোধন এরকম উদ্বোধন করে বেড়াবে, আর না গেলেই তখন তারা অপু বিশ্বাসের বিপক্ষে হয়ে যাবে। তাহলে এটাই তো বোঝাতে চাইছেন। তাহলে সে আমাদের কাছে ভালোবাসার মানুষটা রইল কী করে? তাকে যদি আমরা ইজিলি এত কাছে পেয়ে যাই, তাহলে সে আমাদের ভালোবাসার মানুষটা কী করে হলো, তাই না? ভালোবাসার মানুষ কী করে রইলো? তাকে তো আমরা যখন তখন পেয়ে যাচ্ছি। সে একজন নায়িকা, তাকে আমরা ভালোবাসি, বলে না নায়ক নায়িকা, আমরা দূর থেকে ভাবি অনেক কিছু, যে নায়ক নায়িকা তারাও মানুষ, বাট আমরা অনেক কিছু ভাবি, এরা নায়িকা, এদেরও এরকম কিছু ভাবে না অনেকে, তাই না? কিন্তু মৌমা সুলতানার একটা মানে মৌমা সুলতানা কিন্তু কোনো অপু বিশ্বাসকে নিয়ে বাজে কথা বলেনি, কোনো কিছু করেনি। তো ইনি বলছে অপু বিশ্বাসের নাকি অনেক অহংকার হয়েছে, অনেক শেষ হয়েছে। না, কোনো অহংকার হয়নি। এটা আমি মনে করি আপনি নিজে থেকে নিজের স্বার্থে ঘা লেগেছে বলে আপনি এই কথাটা বলছেন, কারণ আপনি অপু বিশ্বাসকে কোনোদিন ভালোবাসতেন না, আপনি সত্যি ভিউ কামানোর জন্য অপু বিশ্বাসকে নিয়ে ভালো বক্তব্য, কারণ ও জানেন অপু বিশ্বাসের ফ্যান ফলোয়িং বেশি, আপনি ভিউ কামানোর জন্য কাজ করেন। যদি আপনি অপু বিশ্বাসের সত্যি ভালোবাসতেন, তাহলে আপনি কোনোদিনও এই মানে কথার থেকে আপনার যে টাইটেলে লেখাটা যে অপু বিশ্বাসের অহংকারে দিন দিন শেষ হয়ে যাচ্ছে, অপু বিশ্বাসের আসল চেহারাটা দেখতে পেলাম, এগুলো লিখতেন না।
ঠিক আছে? কারণ আপনি তাকে ভালোবাসেননি, আপনি তার নাম নিয়ে ভিউ কামিয়েছেন। আপনাকে যে কমেন্ট করে বলেছে না যে আপনি অপুর নাম নিয়ে ভিউ কামিয়েছেন, এটা বাস্তব কথা, আপনি অপুর নাম নিয়ে ভিউই কামিয়েছেন। তোমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার স্টকে অনেক ভিডিও আছে, আমি বাড়িতে গিয়ে ভিডিও পোস্ট করব, কারণ আমি এখন এক বাড়িতে ঘুরতে এসেছি, 2-3 দিন ধরে কোনো ভিডিও পোস্ট হয়নি, তাই আমি কোনো রকম একটা ভিডিও পোস্ট করে দিলাম। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।